নমস্কার, আপনাদের সঙ্গে আমি কৌশিক, আপনারা দেখছেন sportsnscreen.com। আজকে 29শে জুলাই, আজকে সেই ঐতিহাসিক দিন যেখানে 1911 সালে ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে মোহনবাগান ক্লাব পরাধীন ভারতে প্রথমবার শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। সেই দিনকে স্মরণীয় করে রাখতে প্রত্যেক বছর 29শে জুলাইতে কিন্তু মোহনবাগান দিবস পালিত হয়। এবারও তার অন্যথা নয়। মোহনবাগানের জন্মভূমি, যেখান থেকেই মোহনবাগান ক্লাবের উঠে আসা, সেই মোহনবাগান লেনে কিন্তু ইতিমধ্যেই সাজো সাজো রব। বহু সমর্থক এসে উপস্থিত হয়েছেন আজ এবারের 29শে জুলাইয়ে দলের শোভাযাত্রায় অংশ নিতে। এখানে টর্চ র্যালি করা হবে। এই টর্চ র্যালি শুরু হবে ক্লাব সচিব দেবাশিস দত্তের হাত ধরে এবং সেই টর্চ র্যালি কলকাতা শহরের বিভিন্ন রাস্তা ঘুরে গিয়ে থামবে মোহনবাগান ক্লাবে, যেখানে এই টর্চ কোচের হাতে তুলে দেওয়া হবে। এবং ক্লাবে যে অমর একাদশের মূর্তি রয়েছে, সেই অমর একাদশের মূর্তির পাশে কিন্তু অলিম্পিকের ধাঁচে আগুন জ্বালানোর একটা ব্যবস্থা রয়েছে। সেখানে আজকে সারাদিন অমর জ্যোতি প্রজ্বলিত করা থাকবে। বিভিন্ন 29শে জুলাই সংক্রান্ত আপডেট এবং খেলার আপডেটের জন্য নজর রাখুন স্পোর্টস।